কড়াই তেল দিয়েছি, জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি আলু পটলটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, ধনে জিরে এর মধ্যে সব মেশানো আছে, একসঙ্গে মেশানো আছে, এটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার আলু পটলের তরকারিটা কত সুন্দর হয়েছে, আপনারা দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক ঘন্টিটা বাজাবেন। আর তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। আলু পটলের তরকারি আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি।